সেদিন তোমার বাবা একটা কথা বলেছেন, প্রশ্ন করতে ভুলে গিয়েছিলাম যে গুগলে যদি সার্চ দেওয়া হয় তাহলে হিরো আলমের নামটা সবার আগে, শাকিব খানের নাম বাদ দিয়ে হিরো আলমের নামটা সবার আগে চলে আসে।
এটা এটা এটা
ট্রেনিং অবশ্যই ভিডিওটা দেখেছো।
না, এটা এটা চরম সত্য কথা ভাই। ঠিক আছে, আমি ইন্ডিয়া গেছি। আমি যখন ইন্ডিয়া গেছি তখন আমি অনেকেরই প্রশ্ন করছি যে আপনি বাংলাদেশ বেশি, আমি ওই যে ইন্ডিয়াতে আপনার রেল স্টেশনগুলো আছে না, হ্যাঁ, রেল স্টেশনে যে আমি অনেক জিজ্ঞাসা করছি যে ভাই, যে আপনি বাংলাদেশের হিরো আলমকে চিনেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাকে চিনবো না কেন, অবশ্যই তাকে চিনি, সে তো বাংলাদেশের সুপারস্টার ভাই, সে তো ভাইরাল।
হুম।
ঠিক আছে, যে তাই তাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর বলেন যে হিরো আলম তো, তারপর উনি বলতেছে যে হিরো আলম তো বাংলাদেশের খালি ভাইরাল না, সে বাংলাদেশের সুপারস্টার আমি মনে করি। ঠিক আছে, আমি বলছি ভাই আপনি তারা কেমনে সুপার, সে কি বাংলাদেশে কোনো সিনেমা করছে নাকি? হাইয়েস্ট গেলে 2 থেকে 3টা সিনেমা করছে।
এগুলো কেউ দেখে নাই।
ঠিক আছে, তাও এগুলো টুকটাক কেউ দেখছে আর কেউ দেখে না, আমি নিজে তো দেখি নাই।
হুম।
আপনি কেমনে কোন বাংলাদেশের সুপারস্টার উনি? ভাই ওনার যে কথার ভঙ্গি, ওনার যে স্টাইল, ঠিক আছে, আমার কাছে মনে হয় উনি বাংলাদেশেরই সুপারস্টার।
আচ্ছা
ঠিক আছে, কারণ এটা সত্য, তুমি নিজে এখন আমার সামনে সার্চ করো না গুগলে যে বাংলাদেশের এখন বর্তমান সুপারস্টার কে, তুমি দেখো হিরো আলম চলে আসবে। তোমার গুগল লাগবে না, তুমি চ্যাট জিপিটিতে সার্চ বলো না।
আচ্ছা।
ঠিক আছে, চ্যাট জিপিটিতে বলো।
দর্শক, আমরা এমন একটা দেশে বসবাস করি, মানে হিরো আলমের মতো আমার নামটা নিতেও আমার
ও আরেকটা জিনিস, আমি একটু আগে একটা ভিডিও দেখলাম, মাওয়াতে আপনার র্যাব পুলিশ, হ্যাঁ, হিরো আলম যাইতেছে হাইটা, ঠিক আছে, তো র্যাব কি করছে, ওই হিরো আলমরে ডাইকা তার সাথে সেলফি নিছে ভাই।
রেপ।
হ্যাঁ, র্যাব পুলিশ, ঠিক আছে, সে এসে ভাই এদিকে আসেন আপনার সাথে একটা ছবি তুলি, ঠিক আছে, খালি উনি না, র্যাবের যতগুলো পুলিশ ছিল সবাই হিরো আলমের সাথে ছবি তুলছে।
হুম।
আমি তো দেখে অবাক যে ওর সাথে ছবি তুলে কি আছে। তাও ভাই মানেন যে বাংলাদেশের যে ওই যে ইন্ডিয়ার এক ভাই যে দাদা বলছিল, হ্যাঁ ভাই আমি মানি ভাই বাংলাদেশের সুপারস্টার হিরো আলম, এটা আসলেই সত্য,
আচ্ছা, তাহলে তোমার, আচ্ছা তাহলে তোমার মনে হয় যে তুমি হিরো আলমকে ধরছো, তুমি ধরছো না, তোমার ইন্ডিয়ার বাংলাদেশে অনেকেই ধরছে যে সুপারস্টার।
ভাইরালের দিক থেকে আর কি। আমরা তো ভাই মুখে তো অনেক কিছু বলি, কিন্তু কাজে আপনি মোবাইলে সার্চ করেন না, দেখবেন অন্য কিছু চলে আসবে।
আচ্ছা।
এখন তুমি হাজার বলো যে বাংলাদেশের সুপারস্টার শাকিব খান, ঠিক আছে, গুগলে সার্চ করো, ঠিক আছে, আবার তুমি দেখবে যে শাকিব খানের ছবি কিন্তু অবশ্যই চলে আসবে, কিন্তু তার পাশাপাশি দেখবে হিরো আলমের ছবি চলে আসছে, হিরো আলমের ছবিটা পর্যন্ত চলে আসছে, তার পিকচার।
হুম হুম। আচ্ছা, এখন আমি তোমার একটা প্রশ্ন নিব, একটা প্রশ্ন করব, করাবো, তুমি একদম রাইট, তোমার উপর তুমি দিব। আচ্ছা, এখন তোমার চোখে সুপারস্টার কে? তোমার প্রশ্ন দিয়ে আমি তোমারে করতেছি, হিরো আলম না শাকিব ভাই? তোমার চোখে, তোমার চোখে, তোমার যদি বেছে নেওয়া হয় দুজনের মাঝখান থেকে,
অবশ্যই শাকিব, অবশ্যই শাকিব।
হিরো আলমের নাম কেন হিরো আলমের নাম কেন বললে এটা আগে বলো।
কাকে পাইছে হ্যাঁ,
হিরো আলমের সাথে কেন শাকিব খানের সাথে মিলাইলে সেটা আগে বলো।
ওরে তো আমার এমনি পছন্দ না, মানে তোমার কথার অ্যান্সারে আমি অ্যান্সার দিচ্ছি।
না, আমি তো আরে বলছি যে ভাইরালের দিক থেকেও সুপারস্টার ভাই। মানুষের যখন যেমন আমি বলি যে এখন কয়দিন আগে একটা লোক দেখবা যে ফুটপাতে অনেক দিন না খেয়ে বসে আছে, কি জানি তার ওই যে কি লাগবে, কি অধিকারের জন্য সে না খাওয়া 134 ঘন্টা না 36 ঘন্টা না খেয়ে আছে, ঠিক আছে?
হুম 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 হুম
এখন সে কিন্তু পুরো ভাইরাল।
হুম
ফেসবুকে কিন্তু দেখলে খালি তার ভিডিও, খালি তার ভিডিও, ঠিক আছে?
হুম হুম
তারপর কয়দিন আগে যে রেল স্টেশন থেকে এক কুলি তাকে লাগেজটা সব উঠাই দিছে, তাকে টাকা দেয়, সে আবদার করছে যে ভাই আমার 200 টাকা দিবেন। আর যে মালিক সে বলতেছে ভাই আমি তোর 200 টাকা দিব না, আমি তোর 10 টাকা দিব।
হুম
আর সেই বেচারা লোকটা এই ট্রেন দৌড়া দৌড়াতে দৌড়াইতেছে, তাকে টাকা দিতে কিন্তু তাকে টাকা দেওয়া হইতেছে না।
হুম হুম
সে কিন্তু পুরো ভাইরাল। তাই সে এখন ফেসবুক খুললে তাকে এখন দেখা যায়।
হুম
এখন ভাই সে না, ছোটোখাটো আপনি যাকেই দেখেন মনে করেন একটা কিছু প্রশ্ন করেন বা একটা কিছু বলুক খালি ওরাই ভাইরাল।
হুম। আচ্ছা, তাহলে আমি দুটো প্রশ্ন রাখি। ইকবাল ভাইয়ের বিষয়ে একটা নেগেটিভ একটা পজিটিভ বলো, কি বলবা?
আমি পজিটিভ বলবো যে সে সবসময় সত্য কথাটা বলে আর কাউকে ভয় পায় না,
হুম। আচ্ছা
এটা আমার খুব ভালো লাগে। আর নেগেটিভ আমি তার কোনো কিছু আমি পাই না, নেগেটিভ আমি বলতে চাই না।
আচ্ছা
নেগেটিভ আমি মনে করি যে বাবা সবসময় সত্য কথা বলে বিধায় মানুষ তার অনেক কিছু নেগেটিভ ভাই বানায়।
আচ্ছা, তাহলে আমি আরেকটা কথা বলি। তাহলে সাকিবের একটা নেগেটিভ একটা পজিটিভ বলো তোমার চোখে।
তার বিষয় নেগেটিভ, আচ্ছা পজিটিভটা আগে বলি।
নেগেটিভ, একটা নেগেটিভ একটা পজিটিভ।
সে খুব কষ্ট করে মানে আগায় যাচ্ছে, সিনেমা দিচ্ছে, নতুন সিনেমা করে দিচ্ছে প্রত্যেকটা ঈদে, এই জিনিসটা খুব ভালো। আর নেগেটিভ হচ্ছে সে ঈদ ছাড়া কোনো ছবি তার আসে না, ঈদ বাদে তার কোনো ছবি রিলিজ হচ্ছে না, যাই ছবি রিলিজ হচ্ছে ঈদের রিলিজ হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
আগে তো ভাই 2012-র দিকে বলেন, 2014-15-র দিকে বলেন, আমরা দেখতাম যে প্রত্যেক সপ্তাহে নতুন নতুন করে ছবি আসতো, প্রত্যেক সপ্তাহে মানে প্রত্যেক শুক্রবারে একটা ছবি করে চলে আসতো নতুন করে।
হুম হুম
আমরা, তুমি দেখছো কিনা আমি জানি না, আমি দেখছো তাহলে আমিও দেখছি কিন্তু ভাই, ঠিক আছে?
হুম, আমি দেখছি, আমি দেখছি।
প্রত্যেক শুক্রবারে কিন্তু নতুন করে নতুন ছবি আসতো।
আমি মান্না ভাই।
এখন সেই জিনিসটা নাই। এখন হলে কি করে, এখন পুরান যত ছবি আছে সেই ছবিগুলো চালাইতেছে, কাজ নাই তো, নতুন ছবি নাই তো, পাবে কই?
সব চালাই। তাহলে তোমাকে যদি বলা হয় তাহলে কি বলবো সাকিব ভাইয়ের নিয়ে, কি মানে কি বলতে চাও ওনাকে?
পজিটিভ ওই যে বলবো, ওই যে পজিটিভ আমি বলবো যে সে খুব ঈদে নতুন নতুন করে ছবি দিচ্ছে, ভালো ভালো ছবি দিচ্ছে, এটা বলবো।
দুইটা জিনিস কি বলতে চাও ওনাকে উল্লেখ।
আর নেগেটিভ হচ্ছে তার ঈদ বাদে তার কোনো ছবি রিলিজ হচ্ছে না, এই জিনিসটা মনে করি একটু নেগেটিভ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আপনি জানেন ঈদ বাদে মানে একটা ছবি রিলিজ হয়েছিল গোলই।
হুম হুম।
গোলই কি ঈদ বাদে ছবি রিলিজ হয়েছিল না ঈদে রিলিজ হয়েছিল গোলই?
গুলো ঈদে হয়েছিল।
ঈদে হয়েছিল।
ঈদে হয়েছিল।
গোলের সাথে কি ছবি চলছিল?
গোলয়ের সাথে দিছিল ইয়া, বরবাদ।
হ্যাঁ
পরে গোলয় পড়ে গেছে।
হ্যাঁ,
গোলয় পড়ে গেছে।
গোলের ছবি কিন্তু চলে নাই না। বরবাদের সাথে ছবি দিয়েছিল অন্তরাত্মা।
অন্তরাত্মা, হ্যাঁ হ্যাঁ।
অন্তরাত্মা দিয়েছিল। অন্তরাত্মা কিন্তু ছবি কিন্তু চলে নাই।
না, ওই যে ওইটার কারণে এটা চলে নাই।
বরবাদ, কারণ কি জানেন? অন্তরাত্মার থেকে বরবাদ ছবি কিন্তু বিগ বাজেট ছবি।
হুম,
প্লাস বরবাদের যে আপনার যে অ্যাক্টিংগুলো, বরবাদের যে গল্প, ঠিক আছে, খুব মানে মানুষ এখন, আমি আপনার বললাম যে ভাই এখন বর্তমান যুগের মানুষরা অ্যাকশন জিনিসটা খুব পছন্দ করে।
হুম।
এখন ওই আগের ওই ওই কান্না, ওই রোমান্টিক, ঠিক আছে, ওগুলো এখন আর মানুষ বেশি খায় না।
তাহলে ওনার ওনার সিনেমায় কিসে ঘাটতি আছে তোমার মনে হয়?
আমি মনে করি যে সে যদি ভালো ভালো প্রডিউসার, ভালো ভালো ডিরেক্টর নিয়ে যদি কাজ করে, আমি মনে করি ঈদ বাদে যদি অনেকগুলো ছবি সে যদি রিলিজ করতে পারে, আমি মনে করি সেটা তার জন্য খুব বেটার।
আচ্ছা, আচ্ছা।
ঈদের খালি ঈদের রিলিজ দেওয়াটা মানে এটা বোঝানো উচিত না যে আমার ছবি ঈদে রিলিজ হচ্ছে এই জন্য আমি সুপারস্টার বা আমার ছবি সুপার হিট ডুপার হিট হয়ে যাচ্ছে, হিট হইতেছে।
হুম।
আমি প্রমাণ করব যে ঈদ বাদে আমার ছবি যে রিলিজ হয়ে সুপার ডুপার হিট হচ্ছে, এটা আমি প্রমাণ করব।
তোমার কাছে কেন মনে হয়েছে যে সাকিব ভাই যখন ব্রাঞ্চ ওপেনিং